আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নিউ একটা ভিডিও নিয়ে আসছি। আমি মোহাম্মদ মুন্না মিয়া, আমার ভিডিওর সাথে থাকুন। এখন আমি উপস্থিত আছি কুয়াকাটাতে। হোটেলে উঠছিলাম, হোটেল থেকে একটা ভ্যান নিছি, ভ্যানে আমরা এখন যাচ্ছি। আমার সাথে মিনা ভাই আছে। আমাদের ভিডিওর সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। এখন যাচ্ছি আমরা সমুদ্র সৈকতে, আপনার সমুদ্র পাড়ে যাব। যাওয়ার সময় অনেক ভালো লাগতেছে। এখন আমরা কাছাকাছি প্রায় চলে এসেছি। আমরা নেমে গেছি, নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আপনার দোকানে অনেক রকমের ক্যাপ, অনেক সুন্দর সুন্দর জিনিস, সব কিছু কিনতে ইচ্ছা করতেছে। আপনারা কুয়াকাটা আসলে আপনাদেরও ভালো লাগবে, সেগুলো কিনতে ইচ্ছা করবে। এখানে চিরুনি আছে, অনেক রকমের জিনিস, শামুকের জিনিস, শামুকের মালা, অনেক রকমের জিনিস এখানে দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের কসমেটিকের। মিনা ভাই আবার ভেন্টি ব্যাগটা ধরলো, তার ভালো লাগছে মনে হয়, ভাবির জন্য নেবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য এই ভিডিওটা করা। আশেপাশে সব জায়গায় দেখতেছি কি কি আছে। এখন যাব আমরা, খালি দেখব, দেখার পরে আমরা গোসল করব। ওয়াও, শামুক, অনেক বড় বড় শামুক। মিনা ভাই তো তার নিতে ইচ্ছা করতেছে মনে হয়, সে ধরে ধরে দেখতেছে। এখানে বিভিন্ন রকমের তসবি উপরে ঝুলে রয়েছে, অনেক সুন্দর সুন্দর জিনিস। আর মেয়েদের জিনিস বেশি পাওয়া যায়, কসমেটিকের জিনিস, অনেক রকমের জিনিস, শুটকি মাছ বিভিন্ন রকমের। এখন সমুদ্রের পাড়ে চলে আসলাম। মিনা ভাই তো নেমে যাচ্ছে, আমার হাতে ক্যামেরা, এখন আমি তো নামতে পারতেছি না, একটু ভাবছে মিনা ভাই। দেখা যাক, টাটা দিল। এখন সে সমুদ্রের ঢেউয়ে ভয়ও পাইতেছে, আবার মনে করেন গোসল করতে যাচ্ছে। দেখা যাক, মিনা ভাই নেমে গেল। আপনার পাশে আবার আমার ভাতিজা রায়হান, রায়হান তো দূর করে চলে যাচ্ছে। ওয়াও, মিনা ভাই, ওই যে মিনা ভাই দেখছেন, সমুদ্রের ঢেউ, প্রচুর ঢেউ, অনেক পানি। বাহ, ঢেউতে ওদেরকে ডুবাই দিল। ও বাবা, কি মজা নিচ্ছে, লাফাইতেছে। দেখেন মিনা ভাই উল্টো হয়ে লাফ দিতেছে। অনেক মজা, অনেক মজা পাচ্ছে। আসলে সমুদ্রে গেলে একটু মজা লাগে।
বন্ধুরা, কুয়াকাটা এসে অনেক মজা অনুভব করতেছি, অনেক ভালো লাগতেছে। আসলে সমুদ্রের ঢেউ পায়ে প্রচুর ঢেউ সমুদ্রে, আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াও, আমার পিছনে ঢেউ, অনেক মানুষ। তাদের ঘুরে ঘুরে আমি দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। বসে না ঘরেতে, তাই তো এলাম সাগরেতে, তাই তো এলাম সাগরে, ওয়াও, জিনিসটা অনেক সুন্দর। রাজকন্যা ঘোড়ায় চড়লো, ঘোড়ায় চড়ে এখন সে টকবগিয়ে চলে যাবে। ওয়াও, অনেক ভালো লাগছে।
প্রচুর বাতাস, অনেক বাতাস। আসলে নদীর পাশ দিয়ে হাঁটতেছি, ভালো লাগছে, ঢেউগুলো আসতেছে, পায়ে লাগছে, অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। ওয়াও পরিবেশ, আর অনেক মানুষ, আরো ভালো লাগছে। সাইডটা দেখতেছি আপনারা আমার সাথে। কি অবস্থা বন্ধু? হাই।
বন্ধুরা, সমুদ্রের পাড় দিয়ে হাঁটতেছি, ভালো লাগতেছে, আপনাদেরকে ভিডিও করে দেখাইতে পারতেছি, এর জন্য বেশি ভালো লাগতেছে যে আপনাদেরকে ভালো ভালো ভিডিও যিনি উপহার দিতে পারি ইনশাল্লাহ। আপনারা আমাকে সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, অনেক সাপোর্ট করবেন আমাকে ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো শেয়ার করবেন। সমুদ্রের পাশ দিয়ে হেঁটে ঘোরার একটা মজাটাই অন্যরকম। আসলে এখানে ফ্যামিলি নিয়ে অনেকে ট্যুরে এসেছে, তা ছেলে মেয়ে বাচ্চারা দেখেন সবাই গোসল করতেছে, বাচ্চারা দৌড় পারতেছে। আসলে সবাই মজা অনুভব করতেছে, কেউ ফুটবল খেলতেছে, কেউ স্পিড বোট নিয়ে আপনার সমুদ্রের মধ্যে থেকে ঘুরতেছে, আপনার অনেক মজা অনুভব করতেছে। ঢেউ, প্রচুর ঢেউ। আমারও গোসল করতে ইচ্ছা করতেছে, আমি আশেপাশে লোক খুঁজতেছি, দেখ আমার পরিচিত কেউ আছে নাকি যার কাছে আমি ফোনটা থুয়ে তারপরে সমুদ্রের মধ্যে নামবো। আমার মনটা চাচ্ছে তাড়াতাড়ি গোসল করতে, সবাই গোসল করতেছে, দেখি কাউকে পাওয়া যায় নাকি পরিচিত। আসলে অনেক সুন্দর। আর ভিডিওগুলি ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো ভালো ভিডিও উপহার দেবো। মিনা ভাই আর আমি অনেক মজা করলাম, দুই ভাই মিলে সমুদ্রের মধ্যে হাঁটাচলা করতেছি, ভালো লাগতেছে, অনেক সুন্দর। দুইজন ব্ল্যাক চশমা পরেছি, দেখেন অনেক ভালো লাগতেছে, মনটা অনেক ফ্রেশ হয়ে গেছে। মিনা ভাইয়ের হাসিটা খুব চমৎকার, মিনা ভাই মজার লোক, মজা নিতে পারে, প্রচুর মজা। ভাই আমার কঠিন পাট নিছে। দুই ভাই মিলে একটু ঘোরাঘুরি করতেছি। বাহ, ভাই একটু সমুদ্র পাড়ে যেতে যাচ্ছে, যে এখান থেকে একটু ছবি নাও আমার। আসলে কুয়াকাটা যায় সবচেয়ে বড় একটা ধরা খাইছি, আমরা দুই ভাই মিলে ছবি তুলতে গেছি। আপনার ক্যামেরাম্যান সে ধরলেন ছবি তুলছে আমাদের, প্রায় ছবি তুলছে 500-র উপরে ছবি তুলছে, 500-র উপরে ছবি তুলছে, তুলে ধরলেন আমাদের কাছ থেকে। এখন ছবিটা 5 টাকা পিস, আপনার 500 ছবি তুলছে, এক ছবি বারবার করে তুলছে। এখন কি করবো, আমরা গেছি এখানে ঘুরতে, এর জন্য ধরা তো খেয়ে গেছি, কিচ্ছু করার নাই। তা আমাদের সাথে থাকুন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন।
ঘুরে ফিরি কুয়াকাটা এসে ঘুরে ফিরি। আমি ফরিদপুরের পোলা, এসেছি কুয়াকাটাতে। হ্যাঁ, ওয়াও, নানান রকমের খেলনা বাচ্চাদের চলে গেছে মনে হয়, কারেন্ট এসেছে।
নানান রকমের কসমেটিক।
আসেন শামুকের আচারের দিকে, শামুকের আচার।
কিসের আচার?
শামুকের আচার।
শামুকের আচার। হ্যাঁ, নানান রকমের চকলেট, আচার।